আমি আপনাদেরকে লাইভ দেখাতে চাচ্ছি যে ভিজিটর বাড়তেছে, এই জন্যই মূলত এখানে আসা। আচ্ছা, আমি শেয়ার দিচ্ছি, শেয়ার স্ক্রিন, স্টার্ট শেয়ারিং। দেখেন শেয়ার পাইছেন কিনা।
জি জি পাইছি ভাই।
খুব মনোযোগ দিয়ে দেখেন, এখানে শেখার আছে অনেক কিছু। দেখেন, এটা আমার ইংলিশ চ্যানেল, বাট এটা টোটালি ডেড ছিল, কারণ দুই থেকে আড়াই বছর আমি এই চ্যানেলে কোনো ভিডিও আপলোড করি নাই। আমি কি ক্লিয়ার?
জি।
এই যে দেখেন, এখানে দেখেন সব জিরো, কত কত কত, আর এখানে এসে টান দিছে কবে? নভেম্বরের ছয় তারিখে,
সাত তারিখে।
হ্যাঁ সাত তারিখে। এরপরে ডাউন, এরপরে আবার টান দিছে। এখন এটার ঘটনা আপনারা আমাকে বোঝায় বলবেন, তার আগে আমি চ্যানেলটা একটু ওপেন করে নিই।
জি।
এই যে এটা মূলত আমার ইংলিশ টিউটোরিয়াল চ্যানেল। তাহলে যেটা আমি ভিডিও না দেওয়ার কারণে টোটালি ডেড হয়ে গেছিল, ক্লিয়ার?
জি।
জি।
মানে এখানে কোনো ভিউজ ছিল না। তাহলে এটা এই যে এই যে আপনারা এই রেখাটা দেখেই বুঝতে পারতেছেন, মানে টোটালি জিরো ছিল, ঠিক আছে? তাহলে ভিজিটর বাড়া শুরু হলো কবে থেকে? নভেম্বরের সিক্স থেকে। তা নভেম্বরের সিক্সে কী করছি আমি? আমি নিশ্চয়ই কিছু ভিডিও আপলোড করছি নাকি?
জি।
আমি কিছু শর্টস আপলোড করছি। তার মানে কি, এই চ্যানেলটা আমি যদি একটু আপনাদেরকে বোঝায় বলি, এই চ্যানেলটা এতদিন কি ছিল? এই চ্যানেলটা এতদিন ছিল মানে এখানে মেইনলি আমি ইংলিশ টিউটোরিয়াল দিতাম, আর যেখান থেকে আমার বিদেশি ক্লায়েন্ট কালেক্ট করতাম আমি, যাদের ওয়েবসাইট ডিজাইন করতাম বা বিভিন্ন বিজনেস পারপাসে তাদেরকে গাইডলাইন দিতাম, ক্লিয়ার? তো এরপর যখন আমি সময় পাচ্ছিলাম না, ভিডিও দেওয়া বন্ধ করে দিছি, এটা টোটালি জিরোতে চলে গেছিলো, মানে সার্চ ইঞ্জিন থেকে ছেড়ে দিছিল। এখন আমি কি টার্গেট করছি? সেল টার্গেট করছি, বুঝাইতে পারছি আমি? মানে আমি যদি এটা যেহেতু বিদেশি অডিয়েন্স, সব এখানে সব বিদেশি অডিয়েন্স, ক্লিয়ার? আপনারা যে ওয়ান পয়েন্ট থ্রি কে দেখতেছেন এরা সব বিদেশি অডিয়েন্স। তাহলে এই বিদেশি অডিয়েন্সকে মানে এখানে যদি আমি অডিয়েন্স বাড়াইতে পারি, আমার যে কোনো প্রোডাক্ট সেল হবে। আমি কি ক্লিয়ার?
জি। জি ভাই।
তখন আমি ওই অ্যামাজনের শর্টস দেওয়া শুরু করছি, অ্যামাজনের প্রোডাক্টের শর্টস এখানে দেওয়া শুরু করছি। আমি আপনাদেরকে লাইভ দেখাতে চাচ্ছি যে ভিজিটর বাড়তেছে, এই জন্যই মূলত এখানে আসা। আপনার যে কোনো প্রজেক্টে এই মেথড যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন, সেখান থেকে আপনি সেল বের করে নিয়ে আসতে পারবেন। ক্লিয়ার?
জি।
আর এটা হচ্ছে আমার তিন দিনের মার্কেটিং, এখানে টোটাল তিন দিনের মার্কেটিং। আমি কি বোঝাইতে পারছি?
জি।
মানে তিন দিনে আমি চ্যানেল দাঁড় করায় দিছি, ফুললি ডেড চ্যানেল।
<chuckles>
ক্লিয়ার?
জি।
তাহলে আপনি, আমি বারবার যে কথাটা বলি, আপনি যে কোনো নিশে যদি একটা ইউটিউব চ্যানেল দাঁড় করাইতে পারেন, আপনি সেখান থেকে যে কোনো প্রোডাক্ট সেল করতে পারবেন। আপনি অ্যামাজনের প্রোডাক্ট সেল করেন, কোনো সমস্যা নাই, সেল হবে। আপনি টি শার্ট সেল করেন, কোনো সমস্যা নাই, সেল হবে। আপনি মেক মানির প্রোডাক্টগুলো সেল করেন, ওয়ারিয়র প্লাস জেবিজুর, সেটাও সেল হবে।
হুম।
আমি কি ক্লিয়ার?
জি।
মানে যখন আপনার চ্যানেলে বিদেশি অডিয়েন্স থাকতেছে, তার যদি চায়ের কাপ দরকার হয় তার গেঞ্জিও লাগবে, তার যদি গেঞ্জি লাগে ওই মেক মানির সফটওয়্যারগুলোও তার লাগবে, নাকি অ্যাজ এ ম্যান? আমি কি ক্লিয়ার?
জি।
আমি যদি এখানে অডিয়েন্স নিয়ে আসতে পারি, আমি যা দিব সে তাই কিনবে। আমি কি বোঝাইতে পারছি?
জি।
আর এখানে একটা কথা হচ্ছে, আপনাকে বুঝতে হবে আপনার অডিয়েন্স বাংলাদেশি অডিয়েন্স আর বিদেশি অডিয়েন্স। যেমন এটা হচ্ছে এই চ্যানেলের সব অডিয়েন্স বিদেশি। আপনি এখানে যে অডিয়েন্সটা দেখতেছেন ওয়ান পয়েন্ট থ্রি কে, এটা সব বিদেশি অডিয়েন্স। তাহলে এখন আমি যদি দিনের বেলা এই যে এখন যে কাজটা করতেছি, এই কাজটা যদি দিনের বেলা করতাম, ফলাফল জিরো। ক্লিয়ার?
জি।
অডিয়েন্সে গেলে তো দেখা যায় ওখানে যে কোন কোন দেশ থেকে থেকে দেখছে।
আপনি আপনার মেইন পেজে গেলে সাবস্ক্রাইবারের ধরন দেখলেই বুঝতে পারবেন। ক্লিয়ার?
ও আচ্ছা আচ্ছা।
আর আমার এখান থেকে তো আমি আমি প্রচুর টাকার কাজ নিছি, আমি তো জানি যে এটা বিদেশি বিদেশি অডিয়েন্স।
জি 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 ভাই জি।
আমার তো প্রচুর টাকার কাজ নিছি না আমি এখান থেকে।
কে ফুললি অটোমেটিক। জি জি ভাই।
এই যে মিলিয়ন ডলার অ্যাফিলিয়েট সাইট, এই এই ভিডিও থেকে আমি কোটি টাকার কাজ পাইছি। আমি কি ক্লিয়ার?
মাস জি, জি।
অনলি ফর একটা ভিডিও।
জি।
প্রয়োজনে ভিডিওটা দেখে নিয়েন আপনারা। এখানে ছিল কি
জি।
জি ভাই।
million dollar affiliate site for ClickBank, এখানে যেটা দেখাইছি আমি। ক্লিয়ার?
জি।
এখন তার অর্থ কি? তার অর্থ হচ্ছে এই সাইট থেকে কি এই ধরনের সাইট তৈরি করে কি আমি মিলিয়ন ডলার ইনকাম করছি? তা তো না, তাই না?
না।
জি।
আমি একটা সিস্টেম দেখাইছি, তুমি এইভাবে একটা ওয়েবসাইট ডিজাইন করো, ডিজাইন করে তুমি ক্লিক ব্যাংক থেকে প্রোডাক্টগুলো এখানে সেট করো, এভাবে মার্কেটিং করো, এটা মিলিয়ন ডলার প্রফিট আইডিয়া।
জি।
আমি কি ক্লিয়ার?
জি।
জি।
এইখান থেকে এই ভিডিওর মাধ্যম থেকে আমি প্রচুর কাজ পাইছি এবং আমি একজন বায়ার পাইছি, ইউকে বায়ার, উনি সম্ভবত ডাক্তার, মহিলা বায়ার, ঠিক আছে?
জি।
আচ্ছা, তো গত চার বছর আগে আমার বাবা মারা যায়। তো বাবা মারা যাওয়ার পরে আমি জানতে পারি যে আমার সম্পত্তি নিয়ে বিভিন্ন উল্টাপাল্টা হয়েছে, প্রচুর টাকার সম্পত্তি আত্মীয় স্বজন মেরে দিছে, ঠিক আছে? আমি কি বোঝাইতে পারছি?
জি। জি।
ঠিক ওই সময়টাতেই আমার হাতে কাজটা আসে। একজন ইউকে বায়ার, উনি আমাকে একদম লিঙ্ক পাঠা দেয়, এই ভিডিওর লিঙ্ক, এই ভিডিওর লিঙ্ক পাঠা দেয়, মনোয়ার আমি এই ভিডিওটা দেখে আসছি, আমি তোমার সাথে একটা চুক্তিতে যেতে চাচ্ছি, তুমি প্রতি ওয়েবসাইট কত করে নিবা, এই ফরম্যাট। আমি কি ক্লিয়ার?
জি।
এগুলো শেয়ার করা হচ্ছে আপনাদের জ্ঞান বাড়ার জন্য।
জি।
আমি কি বোঝাইতে পারছি?
জি।
আপনারা যেন বুঝতে পারেন।
জি।
জি ভাই, জি।
তো তাহলে আমি বোধহয় ওনার কাছে ওয়ান ফিফটি বা টু হান্ড্রেড ডলার এরকম চাইছি প্রতি ওয়েবসাইট। ক্লিয়ার?
জি।
জি।
মানে হোয়াটসঅ্যাপে কল দিছে সরাসরি রাত্রে। পরে বলতেছে মনোয়ার আমি তো কাজটা আরেকজনের কাছ থেকে নিয়ে দিব, আমি তো মাঝখানে প্রফিট নিব। আমি কি বোঝাইতে পারছি?
জি, জি।
জি।
তো ওনার এক হাজার ওয়েবসাইট, সে বলতেছে তুমি এক হাজার ওয়েবসাইট ডিজাইন করবা প্রতিবারে পাঁচটা করে। ক্লিয়ার? মানে পাঁচটা জমা দিবা আবার পাঁচটা, পাঁচটা জমা দিবা আবার পাঁচটা।
জি।
ক্লিয়ার?
জি।
জি।
তখন অ্যাট লাস্ট বোধহয় আমি ওয়ান ওয়ান ফিফটি চাইছি, উনি বলছেন না ওয়ান টোয়েন্টি ফাইভ। আমি বললাম ডান। ক্লিয়ার?
হুম, হুম।
জি।
তাহলে ওয়ান টোয়েন্টি ফাইভ করে এক হাজার এক হাজার ওয়েবসাইট কত হয়? কোটি টাকার উপরে।
হুম, হুম।
আমি কি বোঝাইতে পারছি?
জি।
জি।
কিন্তু আমার দুর্ভাগ্য, আমার কাজটা করা হয় নাই। কেন? তার কারণ ওই যে আমি পাঁচটা, মানে তখন পাঁচটার অর্ডার নিছি, ঠিক আছে?
কেন ভাই? ও জি, জি।
একদিকে বাবা মারা গেছে, মন ভালো না, হ্যাঁ, তো ওই অবস্থায় আমি দেখলাম যে এক একটা ওয়েবসাইট ডিজাইন করতে আমার সর্বোচ্চ তিন ঘন্টা সময় লাগে।
হুম।
ক্লিয়ার?
হুম, হুম, হুম। জি।
তো পাঁচটা ওয়েবসাইটে আমার সময় লাগতেছে তিন পাঁচা পনেরো ঘন্টা, আমি দুই দিনে করে ফেলতে পারতেছি।
জি।
বুঝাইতে পারছি?
হুম। জি।
জি।
তো প্রথম পাঁচটা জমা দিলাম, এরপরে হয়তো আরও পাঁচটা জমা দিলাম, দশটা। এরপরে আমি জানতে পারি যে আমার সম্পত্তি নিয়ে বিশাল ভেজাল। ক্লিয়ার?
জি।
জি।
তো আমি ওইটার পিছনে দৌড়ানো শুরু করলাম, দৌড়ানো শুরু করে ওইখানে সময় দিতে গিয়ে এখানে সময় দিতে পারতেছি না। তো ওদের তো আপনার কথা কাজে এক থাকতে হবে, বুঝাইতে পারছি?
হুম। হুম।
জি।
তাহলে এই ভিডিওটা আমরা এখন আপলোড করে দিব, তাই তো? আমাদের অডিয়েন্স কিন্তু একই জায়গায় আছে, স্থির হয়ে আছে, তাই না?
জি। জি।
কারণ আমরা কোনো ভিডিও আজকে দেই নাই। আর এখন বাজে কয়টা? রাত্রের কয়টা বাজে? নয়টা সাতত্রিশ। তার মানে এখন প্রপার টাইম এই চ্যানেলের জন্য। ক্লিয়ার?
জি, এখানে বাজে ভাই দশ সকাল দশ সাড়ে দশটা আমেরিকা কানাডাতে।
সকাল সাড়ে দশটা, তাই না?
ওই যে সাতত্রিশ আরকি, দশটা সাতত্রিশ।
হ্যাঁ, এই জন্যই এটা প্রপার টাইম।
হুম।
তাহলে আমরা এই যে ক্রিয়েটে চলে যাব, আপলোড। ও এখানে একটা বিষয় দেখায় রাখি, এই যে এখন আমি যে ভিডিওগুলো আপলোড করে আপলোড করতেছি এর জন্য আমি সেটিংসে সব সাজায় রাখছি। এই যে দেখেন আপলোড আপলোড ডিফল্টসে এই যে ট্যাগ গ্যাজেটস, তার মানে কি আমি এখন ট্যাগ গ্যাজেটস নিয়ে কাজ করতেছি, আমি ট্যাগ গ্যাজেটস সাজায় রাখছি। ক্লিয়ার?
জি।
আচ্ছা, তাহলে আমি ক্রিয়েটে চলে গেলাম, আপলোডে, আপলোড, ডাউনলোড ফোল্ডারে আছে আমাদের। এখন এই যে এই ভিডিওটা ডাউনলোড হয়েছে, তো এটাকে একটু রিনেম করে দেন, ওই যে সবসময় আনটাইটেলড গেলে তো সেটা ভালো দেখায় না, আপলোড করে দেন। তাহলে এখানে আমি প্রোডাক্টের কোনো নাম দিলাম না, এই যে অ্যাফিলিয়েট লিঙ্ক, অ্যাফিলিয়েট লিঙ্কের লিঙ্কটা দিয়ে দিলাম।
জি।
এই যে দেখেন চেকস, মানে কোনো এরর পাবে না, এই ধরনের ভিডিও কোনো এরর পাবে না। আপনার উদ্দেশ্য হচ্ছে আপনার চ্যানেলে ভিজিটর বাড়ানো। আমি প্রথমেই বলছি আপনি যত বেশি ভিজিটর নিয়ে আসতে পারবেন, আপনার চ্যানেলের এখানে যে লিঙ্কটা দেওয়া থাকবে সেখান থেকেই সেল আসবে। পাবলিশ। এইবার দেখেন মানে মুহূর্তের মধ্যে দেখবেন যে ভিজিটর আসা শুরু হয়ে গেছে। আপনি দুই তিনটা মারতে মারতে দেখবেন ভিজিটর আসা শুরু। এই যে এখানে, এখানে দেখবেন হিট করতেছে, এখানে দেখবেন এই, এই যে এভাবে টান দিছে না, এখানে দেখবেন এটা টান দিছে, এরপরে দেখবেন এখানে ভিজিটর বাড়তেছে।
হুম, হুম।
আমি কি ক্লিয়ার?
জি ভাই।
জি ভাইয়া, জি।
তাহলে দেখেন সবাই একটা ইউটিউব চ্যানেল দাঁড় করান, ভালো করে চিন্তা ভাবনা করে যে কোনো নিশে একটা বিদেশি ইউটিউব চ্যানেল দাঁড় করান। ক্লিয়ার?
জি।
জি ভাই।
ওকে।
আপনার কি কোনো ভিডিও আছে ইউটিউব চ্যানেল কিভাবে খুলতে হয় সেটার জন্য?
হ্যাঁ, ভিডিও আছে চ্যানেলে গিয়ে আপনি এই যে আমার বাংলা চ্যানেলে গিয়ে ভাই শিপন চ্যানেলে যাবেন, সার্চে আপনি ইউটিউব লিখে সার্চ দিবেন, টিইউবি। এই যে কত টিপস অ্যান্ড ট্রিক্স, বিভিন্ন ধরনের মার্কেটিং পলিসিগুলো কত দরকার, আপনি দেখতে দেখতে তো আপনার অবস্থা কাহিল হয়ে যাবে। আমি কি ক্লিয়ার? আমি কি ক্লিয়ার? ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।